আমাদের আজকের টপিক হচ্ছে তাপ। আজকের টপিক কি? তাপ। শুরুতেই বলে রাখি, এটা একটা শক্তি। এটা একটা কি? শক্তি। তাপের যে সংজ্ঞাটা তোমরা লিখে নিছো, এই সংজ্ঞাটা, এই সংজ্ঞার ব্যাখ্যায় আমরা একটু যাই। হ্যাঁ, তো কি বলা আছে? তাপ বস্তুর আণবিক গতির সাথে সম্পর্কিত এক প্রকার শক্তি। তাহলে শক্তিটা কেমন? বস্তুর আণবিক গতির সাথে এর সম্পর্ক আছে। বস্তুর আণবিক গতির সাথে এর সম্পর্ক আছে, যেটা ঠান্ডা বা গরমের অনুভূতি সৃষ্টি করে। আমরা তো বইয়ের সংজ্ঞা যদি বাদও দেই, আমরা তো এটা জানি যে তাপ কি হয়, আমাদের গরম লাগাবে না হয় ঠান্ডা লাগাবে। এই যে এখন শীতের সময়, হ্যাঁ, শীতের সময় প্রচন্ড শীত পড়ছে, তুমি যদি পাতলা কাপড় পরে থাকো তাহলে কি তোমার কি ঠান্ডা লাগবে? এটা কিন্তু একটা অনুভূতি। আচ্ছা, ঠান্ডা কেন লাগতেছে? আমার শরীর থেকে তাপ বেশি বের হয়ে যাচ্ছে, এই জন্য ঠান্ডা লাগতেছে। আবার আজকে শীত মনে করো খুবই কম, শীত খুবই কম, তুমি মোটা কাপড় চোপড় পরে একদম রোদ্রে গিয়ে দাঁড়ায় আছো, তখন কি হবে? একটু একটু করে গরম লাগবে। হ্যাঁ, তখন কি হবে? শরীরের তাপ সহজে ভালো করে বের হতে পারতেছে না, তখন গরম লাগবে। তাহলে তাপ আমার অনুভূতি সৃষ্টি করে দুইটা, ঠান্ডা অথবা গরম। আচ্ছা, এই অনুভূতির মাধ্যমে আমি বুঝতে পারি যে তাপের উপস্থিতি আছে। ঠিক আছে? আচ্ছা, তাহলে সংজ্ঞাটাতে আবার যাই। তাপ বস্তুর আণবিক গতির সাথে সম্পর্কিত এক প্রকার শক্তি, যা ঠান্ডা বা গরমের অনুভূতি সৃষ্টি করে। আচ্ছা, আণবিক গতিটা কেমন একটু এটার ব্যাখ্যা দিই। আচ্ছা, এই আণবিক গতিটা আমরা খুব ভালো করে বুঝতে পারবো তাপের যে সঞ্চালন হয়। তাপের সঞ্চালন হয় কয়টা প্রক্রিয়ায়? কয়টি প্রক্রিয়ায়? তিনটি প্রক্রিয়ায়। একটা হচ্ছে পরিবহন, পরিচলন আর বিকিরণ। পরিবহন, পরিচলন, বিকিরণ। পরিবহন, পরিচলন, বিকিরণ, মনে থাকবে? আচ্ছা, তাহলে তাপ একটা শক্তি, তাপ একটা শক্তি। আমি যদি এই শক্তিটাকে কাজে লাগাতে চাই তাহলে অবশ্যই এর সঞ্চালন প্রয়োজন আছে। সঞ্চালন মানে কি? এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হবে। যদি তা না হয় তাহলে আমি কাজে লাগাতে পারবো? আমি সেটা কাজে লাগাতে পারবো? তুমি বাসায় তুমি রান্না করো না, আমাদের মারা রান্না করে। কিভাবে রান্না করে? হাঁড়িতে আগে কোনো খাবার দেয়, পানি দেয়, তারপর কি চুলার আগুন জ্বালায়, সেই আগুন হাঁড়িটাকে উত্তপ্ত করে, সেই হাঁড়ি উত্তপ্ত হয়ে তাপ আবার ওই পানি বা তরকারিতে যায়, তখন না তরকারিটা সিদ্ধ হয়, রান্না হয়। কিন্তু ওই চুলার আগুনের তাপ যদি হাঁড়ি পর্যন্ত না যায়, তাপের যদি সঞ্চালন না হতো, আবার হাঁড়ি থেকে পানিতে যায়, এই যে সঞ্চালন, এই সঞ্চালনগুলো যদি না হতো তাহলে কি আমরা তাপটাকে ব্যবহার করতে পারতাম? খাবার রান্না হতো? তার মানে তাপের সঞ্চালনটা কিন্তু জরুরি আমাদের দৈনন্দিন জীবনে। এই শক্তি বা তাপকে কাজে লাগানোর জন্য এই সঞ্চালনটা কি জরুরি। এখন তাপের সঞ্চালন হয় কয়টা প্রক্রিয়ায়? পরিবহন, পরিচলন, বিকিরণ। আচ্ছা, ধরে নাও তোমার আম্মু রান্না করতেছে, ঠিক আছে, বড় একটা চামচ দিয়ে তরকারি নাড়াচ্ছে, তাহলে কি হয়? অনেকক্ষণ ধরে এই রান্না করতে করতে কি হবে, চামচের যে অংশটা তরকারিতে ডুবানো থাকে বা গরম কোনো খাবারে ডুবানো থাকে, ওইটা গরম হইতে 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 দেখা যাচ্ছে হাতল পর্যন্ত, তোমার আম্মু যে জায়গাটা ধরে আছে চামচের, সেই জায়গাটা পর্যন্ত গরম হয়ে যায়, হয় কি না? হয়তে? তার মানে তাপ সঞ্চালিত হচ্ছে। আচ্ছা, এটা গেল। আচ্ছা, মনে করো এই যে তুমি ডিম, একটু আগে বললাম খাবার রান্না করা, মনে করো তুমি একটা ডিম সিদ্ধ করবা, তুমি একটা, তাহলে সেক্ষেত্রে কি করবা? ডিম সরাসরি আগুনে ফেলে দাও, একটা হাঁড়িতে আগে পানি দাও, দাও কি না? আচ্ছা, ওই পানিতে ডিমটা দাও, হ্যাঁ, দিয়ে ওই হাঁড়িটা চুলার উপরে দাও। তখন কি হয়? ওই চুলা আগে ওই হাঁড়ি বা পাতিলটাকে গরম করে, ঠিক আছে? তারপর ওই হাঁড়ি বা পাতিলের যে তাপ, ও তো তাপ নিল, হ্যাঁ, নিয়ে ও উত্তপ্ত হলো, তখন কি হবে? ওর তাপ শক্তিটা পানিতে চলে আসে, আবার আসে কিনা? তারপর পানি ধীরে ধীরে উত্তপ্ত হয়। আচ্ছা, পানি যে ধীরে ধীরে উত্তপ্ত হবে, একসাথে কি সবগুলো পানি উত্তপ্ত হবে? একসাথে সবগুলো পানি উত্তপ্ত হয়? হয়। কি হয়? প্রথমে একদম হাঁড়ির ওই পাতিলের নিচের যে পানিগুলা, ওটা আগে হতো, কারণ তাপ তো আগে ও পাবে, বুঝতেছো? কারণ হাঁড়ির কাছাকাছি তো ওই আছে। তাহলে ওই পানিগুলো আগে উত্তপ্ত হয়, উত্তপ্ত হয়ে ওরা হালকা হয়, উত্তপ্ত হয়ে ওরা হালকা। আচ্ছা, হালকা জিনিস নিচে জমে থাকে, পড়ে থাকে, নিচে থাকে, ও আবার উপরে চলে আসে। তখন কি হয়? উপরে ভারী পানিগুলো আবার নিচে ধীরে ধীরে নিচের দিকে আসে, তখন ওই নিচের পানিটা ও আবার উত্তপ্ত হয়, উত্তপ্ত হয়ে ও হালকা হয়, হালকা হয় আবার ও উপরে চলে যায়, বুঝতেছো? হ্যাঁ, এভাবে গরম হয়, হয় কি না? আচ্ছা, গেল। আরেকটা কি, যেমন আরেকটা কি আছে, বিকিরণ। দেখো বিকিরণটা কেমন, আমি তোমাদের আরো ব্যাখ্যা দিচ্ছি, এটা আগে ঘটনাগুলো বলি। সূর্যের যে আলো, আচ্ছা সূর্যের আলো সূর্য থেকে আমাদের পৃথিবী পর্যন্ত আসে, ওকে কেউ ধরে নিয়ে আসে? হ্যাঁ, বা কোনো পানির মাধ্যমে আসে, বাতাসের মাধ্যমে আসে? হ্যাঁ, বাতাসের মাধ্যমে আসে কোথায়? আমাদের পৃথিবীর বায়ুমণ্ডলে যখন আসে তখন আসে, কিন্তু পৃথিবীর বায়ুমণ্ডলের বাইরে তো কোটি কোটি কিলোমিটার, এটা তো একেবারে শূন্য, কোনো মাধ্যমই নাই, বাতাস টাতাস কিছুই নাই। কিন্তু এই যে তাপটা সূর্য থেকে আমাদের পৃথিবী পর্যন্ত আসে, কোনো মাধ্যম ছাড়াই আসে। তাহলে আমি তিনটা ঘটনা বললাম, কিন্তু কয়টা ঘটনা? তিনটা। এক, আমার মা রান্না করতেছে কি চামচ দিয়ে, হ্যাঁ, ওই চামচের এক প্রান্ত গরম হইতে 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 অপর প্রান্ত গরম হচ্ছে, হচ্ছে কি না? আর একটা কি বললাম, আমি পানিতে ডিম সিদ্ধ করব, আগে নিচের পানি গরম হয়, গরম হয়ে উপরের দিকে চলে যায়, তারপর কি হয়?
উপরের দিকে চলে যায়, উপরে ভারী পানি নিচে যায়, নিচের পানি আবার কি উত্তপ্ত হয়ে হালকা হয়ে আবার উপরে চলে যায়। তারপর কি বললাম? সূর্যের আলো, সূর্যের আলো কোনো মাধ্যম ছাড়াই, সূর্যের আলো কোনো মাধ্যম ছাড়াই এই কোটি কোটি কিলোমিটার কি দূরত্ব অতিক্রম করে আমাদের পৃথিবীতে চলে আসে। এখন দেখো, পরিবহন কোনটা, পরিচলন কোনটা, বিকিরণ কোনটা? তোমার আম্মু যে চামচ দিয়ে, তোমার আম্মু যে চামচ দিয়ে খাবার রান্না করলো, কি হলো? ওই গরম অংশটা, মানে ওই চামচের যে অংশ তরকারির ভিতরে থাকে, ওই অংশটা আগে গরম হয়, ওই অংশটা আগে গরম হয়। আর একটা মিনিট স্যার, ওই অংশটা গরম হয়, ঠিক আছে? ওই অংশ গরম, ওই অংশের অণুগুলো কাঁপাকাঁপি করে, ওই অংশের অণুগুলো কাঁপাকাঁপি কি হয়? এই কম্পনের ফলে তাপটা ধীরে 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 এই প্রান্ত পর্যন্ত চলে আসে। তাহলে পরিবহনের সাথে কম্পনটা জরুরি। পরিচলন, চলন মানে কি? একদম চলাচল করবে। ওই যে গরম পানি চলাচল করে উপরে উঠে গেল, চলাচল, বুঝতেছো? চলাচল, গরম পানি কি হয় করে উপরে উঠে যায়, ঠিক আছে? আর বিকিরণ, বিকিরণটা কোনো মাধ্যম লাগে না। এই যে সূর্যের আলো কি হয়, কোনো মাধ্যম ছাড়াই পৃথিবীতে চলে আসে, ঠিক আছে? ঠিক আছে, আচ্ছা, বুঝতে পারছো? ধন্যবাদ।